ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার সাক্ষ্য দিন ধার্য ছিল প্রসিকিউশনের পক্ষ থেকে প্রস্তুতি ছিল যে আজকে এই মামলার ঐতিহাসিক সাক্ষী মানে প্রেক্ষাপটের সাক্ষী সম্পাদক মাহমুদুর রহমান সাহেব এবং জুলাই গণব সালের অন্যতম নায়ক নাহিদ ইসলাম এই দুজন সাক্ষ্য দিবেন এরকম প্রস্তুতি প্রসিকিউশনের ছিল কিন্তু ওনারা একটু ব্যক্তিগত কারণে ওনারা আজকে আসতে পারেনি বলে প্রসিকিউশনের পক্ষ থেকে ট্রাইব্যুনালের কাছে সময়ের আবেদন করা হয়েছে ট্রাইব্যুনাল সময় মঞ্জুর করে আগামী সপ্তাহের সোমবার পরবর্তী সাক্ষ্য উপস্থাপনের দিন ধার্য করেছেন আমরা আশা করছি যে জনাব মাহমুদুর রহমান সাহেব এবং জনাব নাহিদ ইসলাম সাহেব ওই দিনই ট্রাইব্যুনালে সাক্ষী হিসাবে উপস্থাপন করতে পারবো বলে আমার মনে আজকে এই ট্রাইব্যুনালে আরও একজন আসামিকে গ্রেফতার করে হাজির করা হয়েছে এবং গতকালকেও একজনকে গ্রেফতার করে হাজির করা হয়েছে তাদের নাম হলো ইন্সপেক্টর মোহাম্মদ আতিকুল ইসলাম এবং কনস্টেবল সাজ্জাদুর রহমান এই দুজনের বিরুদ্ধে অভিযোগ হলো দুই হাজার ষোলো সালে যশোরের চৌকাছা থানা এলাকায় দুজন ছাত্র যারা ছাত্র শিবিরের সেখানকার নেতা ছিলেন তাদেরকে মোটরসাইকেলে যাওয়া অবস্থায় তাদেরকে গ্রেফতার করা হয় থানায় নিয়ে আসা হয় সেখান থেকে জীবিতে নিয়ে এসে তাদের পরিচয় জানার পরে তাদের সাথে একটা চুক্তি হয় যে তাদেরকে কোর্টে উপস্থাপন করা হবে কিন্তু তাদেরকে কোর্টে উপস্থাপন করার আগে রাতের বেলা তাদেরকে চোখ বেঁধে নিয়ে গিয়ে দুই হাঁটুতে বন্দুক ঠেকিয়ে গুলি করে তাদেরকে আহত করা হয় এবং তাদেরকে বন্দুক যুদ্ধে গুলি হয়েছে এবং সেই কারণে আহত মর্মে দেখিয়ে তাদেরকে কারাগারি করা পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় তাদের এই পা কেটে ফেলা হয়েছে এটাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা ক্রাইমস এগেন্স্ট হিউম্যানিটি হিসাবে মনে করছে কেন মনে করছে কারণ হলো এটা একটা আইসোলেটেড ক্রাইম নয় শুধু ওই দুজনকেই ওই সময়ে পায়গুলি করা হয়নি এটা ছিল একটা সিস্টেম্যাটিক প্রসিকিউশন সারা বাংলাদেশে সেই সময়ে এবং তার পরবর্তীতে বিরোধী রাজনৈতিক মতাবলম্বীদেরকে গ্রেফতার করে পরিকল্পিতভাবে কারো হাঁটুতে কারো হাতে বা বিভিন্ন জায়গায় এভাবে গুলি করে তাদেরকে বিকলম্ব করা হতো এবং এটা বিরোধী রাজনৈতিক দলকে নিপীড়নেরই একটি অংশ ছিল এই তারই একটি অংশ হিসেবে যশোরের চৌকাছায় এই দুজন স্বচ্ছ শিবিরের নেতাকে গুলি করে তাদের দুই পা কেটে ফেলার ব্যবস্থা করা হয়েছে যার কারণে এটা আইসোলেটেড ক্রাইম নয় এটা ক্রাইম সিরিয়েন্স সেই সময়ে যিনি ইন্সপেক্টর আতিকুল এবং কনস্টেবল সাজ্জার যে দুজন গুলি করেছিল বন্দুক থেকে তারা বিভিন্ন পরবর্তীতে বিভিন্ন পুলিশের দায়িত্ব পালন করেছে এখনও দায়িত্বরত অবস্থায় ছিল তাদের দুজনকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে ট্রাইব্যুনাল তাদেরকে কারাগারে প্রেরণের আদেশ প্রদান করেছে শেখ হাসিনার মামলায় পঁয়তাল্লিশ